Hello friend, Sanju mou kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। সবার সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করলাম। দেখো, এই সূর্যমুখী ফুলটা কিনেছি, বাড়িতে সাজাবো বলে, তো তোমাদের সাথে শেয়ার করি। কালই কিনেছি, কীরকম হয়েছে জানিও কিন্তু বন্ধুরা। পাশে ওই যে উঁকি মারছে, ওটাও কিনেছি চন্দ্রমল্লিকা বলে যাকে। তো জানিও হ্যাঁ কীরকম হলো। তো আজকে আমার রান্নাঘরে, সঞ্জু মৌ কিচেন রান্নাঘরে নিয়ে চলে আসলাম কাজু চিকেন। তো এই দেখো, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ, দই পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর রসুন আর আদা পরিমাণ মতো। রসুন নিয়েছি আমি এখানে, মাংস আছে 1 কেজি, তো রসুন নিয়েছি 7 8, 8 9টা না 10টা মতো কোয়া নিয়েছি, আর আদা 1.5 ইঞ্চ মতো নিয়ে ভালো করে পেস্ট করে একসাথে মাখিয়ে নিচ্ছি। সাথে পরিমাণ মতো লবণ আছে। তো ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে 1 ঘন্টা মতো রেখে দেবো। নুনটা পরে ওপর দিয়ে দিলাম, তো 1 ঘন্টা মতো রেখে দেবো। আর যে পেঁয়াজটা দেখছো কুচিয়ে কাটা হয়েছে বেরেস্তার মতো করে, একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে হবে। এখানে পেঁয়াজ পেস্টে দেবো না, মাংসটা একটু অন্য পদ্ধতিতে করা হচ্ছে। তো ভালো লাগলে বাড়িতে অবশ্যই বন্ধুরা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ওই দেখো বাদামটা, কাজু বাদাম পেস্ট করে রেখে দিয়েছি, সাথে লঙ্কা ওর মধ্যে পেস্ট করেছি 3টে। এই যে 1 ঘন্টা বাদেই ঘড়ি ধরে পুরো 1 ঘন্টা, 8:30 থেকে পুরো 9:30 অবধি রাখা ছিল এই চিকেনটা ম্যারিনেট করে তারপরে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর যে কাজুটাকে পেস্ট করে রেখেছি তার মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে লিকুইড আমুল মিল্ক কিন্তু অ্যাড করতে পারো। ব্যাস মিশিয়ে দিলাম, যেমন কাজ তেমন। এবার ভালো করে মিশিয়ে দিলাম, ব্যাস নাড়িয়ে চাড়িয়েই প্রায় রেডি হয়ে যাবে। অ্যাট লাস্ট লাস্টে একটু সস দিয়ে দেবো, টমেটো সস। চলো দেখতে থাকো।